ঈদ চলে গেছে, প্রায় এক সপ্তাহের উপরে তো হয়ে গেছে। আজকে না কালকে না করতে করতে ভ্লগটা দেওয়াই হচ্ছে না, অনেক অনেক কিছু জমে গেছে। ভাবলাম যেমন আছে তেমনভাবে একটা আনকাট র একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে ছবি দেখছেন, এটা আমার বাড়িতে ঈদের দিন সকালে আমার কিছু কাছের মানুষ এসেছিলো। আর আগের দিন যে প্যারা ছিল সেই প্যারা নিয়ে তো একটা ভ্লগ করেছি, অলরেডি দেখেছেন। বাসায় ছিলাম না, যা পেরেছি টুকটাক রান্না করেছি, কারণ সকালবেলা বাসায় সেমাই থাকবে না এটা কোনোভাবেই হতে পারে না, তাই কোনো রকম রান্নাবান্না করেছি। আর এই যে ঈদ কার্ডটা বানিয়েছে আমার মেয়ে, ছোটো মেয়ে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক যা পারার করেছি, কারণ আগের দিন সকালবেলা জবে গিয়েছি, কারণ এই দেশে থাকতে হলে তো জব করতে হবে, কোনো কিছু উপায় নেই আমাদের। ঈদের দিনও করতে হয়। লাকিলি ঈদের দিনটা আমার জবের দিন ছিল না। এনিওয়েজ, সো জব থেকে প্রায় 12 ঘন্টা পরে এসে বাচ্চাদেরকে নিয়ে সারাপুর বাড়িতে মেহেদি লাগানো, তারপর ওখান থেকে গ্রিন স্ট্রিটে গিয়ে একটু ঈদের একটা যে ভাইব থাকে আপটন পার্কে, সেটা না দেখলে একেবারে ঈদ হয় না। আর সেই রাতেই ঘড়ির কাঁটা চেঞ্জ হয়ে 1 ঘন্টা এগিয়ে যায়, তো বুঝতে পারেন যে কী অবস্থা হয়েছিল আমার সেই দিন। তো সেই রাতে এসে 4টা বাজে, মানে 4টার মতো বাজলো। তা আমার কাছে আর মনে হয়েছে যে এই দিন আমি আর হয়তো বা কোনো কিছু রান্না করতে পারি, প্রথম জীবন আমার একটা ঈদ হতে যাচ্ছে যে বাসায় আমার কোনো কিছু হবে না। বাট এনিওয়েজ, মন চাইলে, যেহেতু আপনি মা, আপনাকে সব কিছু করতে হবে, এটাই হচ্ছে একটা মায়ের শক্তি। আমার কাছে মনে হয় যে না, ফ্যামিলির সবার দিকে তাকিয়ে এটা করতে হবে। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে যা যা পেরেছি করেছি। আর যেহেতু কাছের কিছু মানুষরা আসবে আর দুপুরবেলা আমার দাওয়াত ছিল, তাই আমি কোনো রকম একটু নাস্তার অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সবাই এত অ্যাপ্রিসিয়েট করেছে আমার ফিন্নি, তারপর হচ্ছে জর্দা সেমাই করেছিলাম, গরুর মাংস, পরোটা, আর একটা স্পেশাল এই কুনাফা এসেছিলো আমাকে মহিষ কিচেন থেকে। তো আপুকে তো অসম্ভব ধন্যবাদ, আপু আমাকে কষ্ট করে এই জিনিসটা পাঠিয়েছে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ যে আমি সে কবে থেকে ভাবছিলাম যে আমার এই স্পেশাল থ্যাঙ্কসগুলো সবাইকে বলবো, এত কষ্ট করে ঈদের দিন সকালবেলা এসছে। আর এনারা আসছেন বলেই না আমার কাছে মনে হয় যে এটা অন্যরকম একটা ব্যাপার এই বিদেশ বাড়িতে। নাহলে ঈদটা একদম সাদামাটা লাগে, কোনো কিছু নাই, কোনো কিছু করবার থাকে না যদি না কেউ কাছের মানুষ না থাকে। তো সেদিকে বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ব্লেসড। আমার এত এত গুড সোলস, পজিটিভ মাইন্ডসটা থাকে যে অন্যরকম ভরপুর লাগে আর কি। তো যাই হোক, পলিয়াপাড়া এসেছিলো, চলে গেছে। যেহেতু ঈদের দিন সবখানে একটু ঢু ঢু মারতে হয়, আদারওয়াইজ তো মানে মানে হয় না, না সবখানে একটু দেখা করলে ভালো লাগে আর কি। আর এখানে আমার প্রাণের শহর ঢাকার একটা পুরান ঢাকার একটা পোর্ট্রেট। এটা পুরান ঢাকা আমার কাছে একটা আবেগের জায়গা, কারণ ছোটোবেলা থেকে আমার ওখানে খুব যাওয়া আসা হয়, কারণ হচ্ছে আমার নানুর বাড়ি ওখানে। এনিওয়েজ, সবাই তো আসছে, ঈদের খুশি, ঈদের কোলাকুলি চলছে।
সবাই খুব পছন্দ করছিল। শামি কাবাব ছিল, গরুর মাংস, পরোটা, জর্দা সেমাই, ফিন্নি, আর কী কী জানি ছিল। তো সব কিছু মিলে একটা মানে নাই নাই করতে করতেও না সব কিছু অনেকখানি অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছিলাম আলহামদুলিল্লাহ। এরপরে চলে গিয়েছিলাম আমার মেয়ের, ওরা একসাথেই পড়ে, সো ওর বান্ধবী বন্ধু মানে সবাই একসাথে এখানে দেখা হয়ে গেল। এরপরে চলে গেলাম অনেক দূরে, লন্ডন থেকে একটু দূরে আমাদের কিছু ফ্যামিলি ফ্রেন্ডস থাকে, তাদের সাথে দেখা করতে। আর ঈদের দিন আসলেই হয় কি, সবার সাথে দেখা হয়, এটা খুবই ভালো লাগে। একদিনে এত মানুষ আসছে, আবার যাচ্ছি, এই আনন্দটা না ওই ঈদের দিনেই আসলে হয়। এই আনন্দটা বছরের অন্য দিনগুলোতে হয় না। দুটো ঈদই আমরা আসলে খুব উদযাপন করি, চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি মেম্বার্সদের সাথে, কাছের মানুষের সাথে, ইনলজ বা আমার নিজের বাড়ির যে আত্মীয় স্বজনরা আছে তাদের সাথে একটু দেখা করতে। এই একটু একটু যে দেখা হচ্ছে না, এটাই একখানি মানে একটা খুব পাওয়ার হিসেবে কাজ করে। আর এই যে বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে, অনেক বছরের বন্ধুত্ব আমাদের। তো বন্ধুত্ব তো আসলে কোনো বয়স থাকে না, বন্ধুত্ব হয়ে যায় মানসিক সম্পর্কের উপর থেকে। এটা আসলে খুব ইম্পর্ট্যান্ট। আর এই বিদেশে এই যে সম্পর্কের যেই ধারাগুলো আমরা বজায় রাখছি বছরের পর বছর, দেখা যায় কি এনারাই আমাদের আত্মীয় স্বজন সব কিছু হয়ে যায় আর কি। আমাদের মেহেদি গতকাল মানে ঈদের আগের রাত্রে যে আমরা মেহেদি দিয়ে এসেছিলাম সেটারই একটু ছবি তুলে রাখলাম, বন্ধুদের হাতের মেহেদি। আর টিনার বাসায় গিয়েছিলাম, মাশাআল্লাহ ও তো অনেক কিছু রান্না করেছে। সো এত কিছু কীভাবে যে রান্না করে এটাও একটা আমার কাছে আশ্চর্য লাগে। তো রাব্বি খুব মজা করে খাচ্ছে। এরপরে চলে গিয়েছিলাম আমার ইনলজের বাড়িতে, সেখানেও খানাপিনা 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 আর শেষ নাই। এরপরে আরেকটা বাড়িতে, তো এরকম দাওয়াত চলছে, এমন না যে এটা ঢু মারতে যাওয়া, এটা লিটারেলি দাওয়াত ছিল। সো কোনোখানে তো আরাম করে খেতে পারলাম না, সবখানে একটু দেখা করে চলে গেলাম আরেক জায়গা থেকে আরেক জায়গা। এখানে অনেক বছর পর আমার কাজিন, ওই যে লাল শাড়ি পরা আমার ফুফাতো বোন সোনিয়ার সাথে দেখা, ওকে বললাম একটু দেখা না করলি না, ও থাকে লন্ডনে থেকে একটু দূরে, আমিও লন্ডনে। সে দেখা যায় যে দুই বোনের মধ্যে খুব বেশি একটা দেখা হয় না। এই ঈদটার সাথে দেখা হতে খুবই ভালো লাগছিল। তো এই তো এখানে একটু ছবি টবি তুলে, পিছনে তন্নি দাঁড়িয়ে আছে, তন্নিও আসছে দেখা করতে। তো সব কিছু মিলে না মানে আসলেই উৎসব উৎসব ব্যাপার ছিল। আগের দিন যে এত কষ্ট গেছে, প্যারা গেছে, ঈদের দিন সকালবেলা একটু কষ্ট লাগছিল, কিন্তু এরপর থেকে একদম মানে পুরপুর ভরপুর একদম এনার্জিতে ছিলাম আর কি। আর সবার সাথে একটু ছবি টবি তুলে একটু ভিডিও করে একটু সবার সাথে হ্যালো বলে আবার চলে গেলাম অনেক দূরে। সেটা হচ্ছে লন্ডন থেকে ভালোই দূর, প্রায় 1.5 ঘন্টা লেগেছে আমাদের যেতে স্লাউতে। আমাদের এক বিশেষ বন্ধু থাকে, ও আমাকে বলেছিল যে মুনিয়া যত রাতই হোক তুই একবার হলেও ঢু মারবি। আর এত আদর করে এত ভালোবাসে যারা দাওয়াত দেয় সেসব না করার ক্ষমতা সত্যি আমার নেই। তো ওর বাসায় গেলাম, সারুর বাসায়, মানে ওকে আমি আদর করে সারু ডাকি। সারার বাসায় গিয়ে দেখলাম তো আরেক এলাহি কাণ্ড। তো সেও নানা রকমের অ্যারেঞ্জমেন্ট করেছে, আর দুজনই তারা জামাইবউ ভীষণ রকমের মাস্টার শেফ। তো মাস্টার শেফের খাবার লাস্ট পর্যন্ত খেলাম। তো ওখান থেকে গল্প গুজব হাবি জাবি সব কিছু আড্ডা দিতে দিতে বেজে গেল রাত 3টা বা 2টার মতো। তো এই করে সময়টা কাটলো দারুণভাবে ঈদের দিনটা। আর একটা শান্তির একটা ভালো লাগা নিয়ে ঘুমাতে ঘুমাতে বাড়িতে ফেরত গেলাম রাত 4টার দিকে। আর এভাবেই শেষ হলো আমাদের ঈদের দিনটা। খুব শান্তিতে আনন্দে ভালো লেগেছে। সবাইকে ঈদের আবারও শুভেচ্ছা। পুরনো হয়ে গেছে তাতে কি, ঈদের শুভেচ্ছা সবাইকে আবারও।